হ্যালো স্টুডেন্টস, আমি Moumita ma'am, welcome to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে যে লাস্ট ড্রামাটা রয়েছে the frogs, ঠিক আছে, সেখান থেকে মানে তার আগের ক্লাসে সেখান থেকে এই ড্রামাটার ব্যাকগ্রাউন্ড এবং ক্যারেক্টারগুলো করিয়েছিলাম। তো আজকে আমি তোমাদের এই ড্রামাটা যে সামারি তার উপরে ক্লাস নেব, ঠিক আছে। তার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাসে যারা যোগাযোগ করতে চাইছো, যারা তোমরা অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবে। আমাদের হেল্পলাইন নাম্বার এখানে দেওয়া থাকে, সবসময় লেখা থাকে, তোমরা জানোই। আমি তোমাদের আজকে আবারও বলছি, আমাদের হেল্পলাইন নাম্বার দুটির একটি হচ্ছে 6295916282, আরেকটা হচ্ছে 7076398606, ঠিক আছে। আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে 6 মান্থে, 6 মাসের আমাদের কোর্সের ডিউরেশন। তার মধ্যে কিন্তু অলরেডি আমাদের 4 মাস চলছে এবং তোমাদের 2 মাস পরেই কিন্তু পরীক্ষা, খুব একটা বেশি দেরি নেই। তো তোমরা ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও, কেননা পরীক্ষা বেশি দেরি নেই আর আমাদের সিলেবাসও কিন্তু প্রায় শেষের দিকেই, ঠিক আছে। অনলাইন ক্লাসও চলছে এবং সেই সাথে অনলাইন নোটসও প্রোভাইড করা হচ্ছে, অনেকগুলো নোটস প্রোভাইড করা হয়ে গেছে। তো তোমরা যারা সিরিয়াসলি যুক্ত হতে চাইছো, পড়তে চাইছো, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে ঝটপট যোগাযোগ করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে। আচ্ছা দেখো, আজকের টপিক যেটা শুরুতেই বললাম, the frogs. The frogs, এটা হচ্ছে মানে এই ড্রামাটা হচ্ছে একটা কমেডি ড্রামা এবং এর যে সেট আপটা সেটা হচ্ছে গ্রিসের এথেন্সে, ঠিক আছে। তোমাদের আমি আগের দিন ব্যাকগ্রাউন্ডটা বলেছিলাম যে কিসের পরিপ্রেক্ষিতে এটা লেখা হয়েছিল। আজকে আবারও শুরু করার আগে তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। দেখো, এই যে the frogs যে ড্রামাটা আছে, এটার যে আর কি প্রেক্ষাপটটা, এটা হচ্ছে গ্রিসের এমন একটা সময়কার, যেই সময়ে দেখা যাচ্ছে যে গ্রিসে লেখকের অভাব, ঠিক আছে, নাট্যকারের অভাব। মানে গল্পটা হচ্ছে এরকম যে মানে রিসেন্টলি একজন ফেমাস প্লে রাইট যার নাম হচ্ছে ইউরিপিডিস, তিনি হচ্ছে মারা গেছেন। তোমরা ইউরিপিডিসের লেখা পড়েইছো, the media পড়েছো তোমরা, মিডিয়া ড্রামাটা, তো সেটা হচ্ছে ইউরিপিডিসের লেখা। তো সেই ইউরিপিডিস হচ্ছে মারা গেছেন, ঠিক আছে। এক এক করে যতজন বিখ্যাত প্লে রাইট ছিলেন, সফোক্লিস, এসকেলাস এবং শেষমেশ ইউরিপিডিসও মারা গেছেন। এবং ইউরিপিডিস মারা যাওয়ার পরে একটা যে লেখকদের ঘাটতি একটা দেখা যাচ্ছে, সেই ঘাটতিটা পূরণ করার জন্যই, ঠিক আছে, তো সেখানকার যে গড, ঠিক আছে, ডায়োনিসাস, তিনি ঠিক করেছেন যে ইউরিপিডিসকে আবার তিনি গ্রিসে রিবর্ন করাবেন, আবার তিনি ইউরিপিডিসকে নিয়ে আসবেন গ্রিসে, ঠিক আছে। একজন মানুষ মারা গেছেন এবং তার অভাবে, বলতে পারো যে একজন উপযুক্ত লেখকের অভাবে গ্রিসের মানুষেরা কি মানে তাদের এই শিল্পর প্রতি, সাহিত্যের প্রতি আস্তে আস্তে মনটা উঠে যাচ্ছে। মানে তারা যেহেতু মানে এই যে পরপর যে এতজন রাইটার পরপর আর কি চলে গেলেন এবং বর্তমানে কোনো উপযুক্ত কোনো লেখক নেই যাদের লেখা পড়ে দর্শকরা একটু অনুপ্রাণিত হতে পারেন বা তাদের ভালো লাগতে পারে, এমন কোনো লেখক নেই। এবং সেই লেখকের অভাবটা পূরণ করতে পারা মানে পূরণ করার জন্যই ডায়োনিসাস, যিনি হচ্ছেন গড অফ ওয়াইন, ঠিক আছে, এবং তাকে গড অফ ড্রামাও বলা হয়, আরও অনেক মানে অনেকগুলো রয়েছে তার বিশেষণ হিসেবে। তো তিনি ঠিক করেছেন, ডায়োনিসাস ঠিক করেছেন যে এই যে ঘাটতিটা, এবং গ্রিসের মানুষদের আবার হচ্ছে ওই সাহিত্যের প্রতি তাদের অনুরাগ আনার জন্য ইউরিপিডিসকে তিনি আন্ডারওয়ার্ল্ড থেকে, মানে পাতালপুরি যাকে বলে বাংলাতে, পাতালপুরি থেকে তিনি আবার কি করবেন, তাকে গ্রিসে রিবর্ন করাবেন, ঠিক আছে। এটা হচ্ছে গল্পটার ব্যাকগ্রাউন্ড। এবার দেখো গল্পটা শুরু হয়েছে এখান থেকে, যেটা বললাম যে ডায়োনিসাস তিনি হচ্ছেন গ্রিক মানে Greek god, god of wine. তো তিনি ঠিক করেছেন যে তিনি ইউরিপিডিসকে হচ্ছে আন্ডারওয়ার্ল্ড থেকে নিয়ে আসবেন এবং তিনি রিবর্ন করাবেন। এবং তিনি হচ্ছে তার এই প্ল্যানিংটা, তার এই ভাবনাটা তিনি কাকে জানান, তার লং টার্ম স্লেভ যার নাম হচ্ছে জ্যান্থাস, ঠিক আছে। জ্যান্থাস বা জ্যান্থিয়াস যেভাবে ইচ্ছা উচ্চারণ করতে পারো। তো জ্যান্থিয়াসকে তিনি জানান, ডায়োনিসাস জানান যে এরকম এরকম আমি চাইছি, এরকম একটা ব্যাপার, মানে এরকম যেন হয়, ঠিক আছে, এরকম চাইছি। এইবার যখন মানে জ্যান্থিয়াসও হচ্ছে ডায়োনিসাসের আর কি মানে এই যে ডিসিশনটা সেটাতে আর কি তিনি সম্মতি দেন এবং তারা ঠিক করেন যে তারা হচ্ছে আন্ডারওয়ার্ল্ডে যাবেন, ঠিক আছে। এইবার আমরা 3 নম্বর ক্যারেক্টার এখানে পেয়েছিলাম, যেটা হচ্ছে হেরাক্লেস বা যাকে হচ্ছে হারকিউলিসও বলে, ঠিক। তোমরা হারকিউলিসের মুভি হয়তো দেখেছো বা হারকিউলিসের বই হয়তো পড়েছো। তো হারকিউলিসের একটু পরিচয়টা দিয়ে দিই। হারকিউলিস বা হেরাক্লেস হচ্ছে গ্রিক গড জিউসের মানস সন্তান, ঠিক আছে। এবং মানে যেহেতু মানে সে মানস সন্তান হলেও যেহেতু সে ভগবানের অংশ, তার বাবা যেহেতু একজন মানে গড, তো তার মধ্যে কিন্তু মানে মানুষের মানে তিনি মানুষ হলেও তার মধ্যে কিছু ঐশ্বরিক ক্ষমতা ছিল, ঠিক আছে। এবং তার সেই ক্ষমতার জোরেই কিন্তু সে তার জীবনে অনেকগুলো মানে অস্বাভাবিক বলতে পারো বা মানে কিছু অসম্ভব কিছু কাজকর্ম তিনি করেছিলেন তার জীবন দশায়, ঠিক আছে। তো এবং তার সেই কাজের জন্যই কিন্তু তিনি বিখ্যাত হয়ে আছেন। এবং তার সেই কাজের মধ্যে একটা কাজ ছিল এমন যে তাকে আন্ডারওয়ার্ল্ডে যেতে হয়েছিল, ঠিক আছে। এবং আন্ডারওয়ার্ল্ডে গিয়ে তাকে আন্ডারওয়ার্ল্ডের বিখ্যাত 3 মাথাওয়ালা কুকুরকে নিয়ে আসতে হয়েছিল, এটা তার একটা বিখ্যাত টাস্ক ছিল, ঠিক আছে। তো হেরাক্লেস যেহেতু আন্ডারওয়ার্ল্ডে গেছে এবং একবার যারা আন্ডারওয়ার্ল্ডে যায় সেখান থেকে কিন্তু ফিরে আসাটা দুষ্কর হয়ে ওঠে, কিন্তু হেরাক্লেস কিন্তু আন্ডারওয়ার্ল্ডে মানে গেছিল এবং তিনি কিন্তু ফিরেও এসেছিল। এবং সেই জন্যই ডায়োনিসাস আর জ্যান্থাস ঠিক করে যে তারা যেহেতু ঠিক করেছে যে তারা হচ্ছে আন্ডারওয়ার্ল্ডে যাবে ইউরিপিডিসকে নিয়ে আসার জন্য, তো তারা আগে কখনো যায়নি সে যেহেতু, তো সেজন্য তারা ঠিক করেছে যে তারা হেরাক্লেসের কাছ থেকে এই ব্যাপারে সাহায্য নেবে। যেহেতু হেরাক্লেস একবার হচ্ছে পাতালপুরীতে গিয়ে ঘুরে এসেছে, সে জানে যে কিভাবে যেতে হয়, কিভাবে কি করতে হয়, কিভাবে আসতে হয়, তাই তার অ্যাডভাইস নেওয়ার জন্য ডায়োনিসাস চেয়েছে মানে যাচ্ছে যে সে হচ্ছে হেরাক্লেসের কাছে গিয়ে কিছু অ্যাডভাইস নেবে, ঠিক আছে। আর এছাড়াও হেরাক্লেস হচ্ছে ডায়োনিসাসের কিন্তু হাফ ব্রাদার হয়, সৎ ভাই, ঠিক আছে। আচ্ছা, আর একটা কথা এখানে বলে রাখি, হেরাক্লেস যখনই কোনো বড় কাজে যেত তখনই সে <clears throat> তার যে আসল রূপটা সেটাকে হাইড করে সে হচ্ছে সিংহের চামড়া দিয়ে তৈরি এক ধরনের আর কি জামা পরতো, এক ধরনের পোশাক পরতো এবং তার মুখোশটা হচ্ছে সিংহের মুখোশের মতো ছিল। তো নিজের আইডেন্টিটিকে লুকিয়ে সে সবসময় সে ওরকম টাইপের আর কি জামা কাপড় পরে আর কি কাজে বেরোতো, ঠিক আছে। তো ডায়োনিসাস কি করেছে, সে যখন হেরাক্লেসের সঙ্গে দেখা করতে মানে যাচ্ছিল, সে করলো কি, সে হেরাক্লেসের মতো ওরকম ওই সিংহের চামড়াওয়ালা জামা এবং ওই সিংহের মানে মুখওয়ালা মুখোশ পরে জ্যান্থাসকে সাথে করে নিয়ে হেরাক্লেসের কাছে গেল, ঠিক আছে। তো হেরাক্লেস তো প্রথমে ডায়োনিসাসকে দেখে ভীষণ চমকে উঠলো এবং মানে পরে যখন বুঝলো যে এটা হচ্ছে ডায়োনিসাস, তখন সে ভীষণ মানে হাসাহাসি শুরু করলো, মানে ভীষণই মানে তার খুব মজা লাগলো এই ব্যাপারটা জেনে। তারপরে সে ডায়োনিসাসকে বলল যে তোমার মানে আসার কারণটা কি, এবং ডায়োনিসাস সবটা বললো যে এরকম এরকম ব্যাপার, তো এই জন্য আমরা ঠিক করেছি যে আমরা আন্ডারওয়ার্ল্ডে যাব, এবং যেহেতু তুমি আন্ডারওয়ার্ল্ডে গেছিলে তো তুমি ভালো করে বলতে পারবে যে কিভাবে যেতে হয়, কীরকম মানে ওখানকার অবস্থা কেমন, ঠিক আছে। তো হেরাক্লেস ওদেরকে হেল্প করে, ডায়োনিসাসকে হেল্প করে, সে কিছু অ্যাডভাইস দেয় যে এভাবে এভাবে যেতে হয়, এভাবে এমন করতে হয়, সমস্ত কিছু অ্যাডভাইস দিয়ে দেয়, ঠিক আছে। তারপরে ডায়োনিসাস কি করলো, হেরাক্লেসের কাছ থেকে অনুমতি নিয়ে ওর কাছ থেকে আর কি গুড বাই, ওকে গুড বাই বলে ডায়োনিসাস আর জ্যান্থিয়াস মিলে কি করলো, ওরা হচ্ছে রওনা দিল পাতালপুরীর উদ্দেশ্যে, ঠিক আছে। এবার হাঁটতে হাঁটতে যখন তারা মানে যাচ্ছিল পথে ওদের মানে ওরা একটা লেকের সামনে এসে পড়ে, এটা লেকও বলা চলে আবার রিভারও বলা চলে। সেই রিভারটার নাম হচ্ছে স্টিক্স রিভার, ঠিক আছে, STYX, Styx river. এই স্টিক্স রিভারটা হচ্ছে তোমার বেসিক্যালি পাতালপুরীর আর কি রিভার, ঠিক আছে। মানে পাতালপুরীতে যেতে হলে, আন্ডারওয়ার্ল্ডে যেতে হলে ওই স্টিক্স রিভারটাকে পার করে যেতে হয়, ঠিক আছে। এবার যখনই ওরা ওই রিভারের সামনে এসে পৌঁছলো, ওরা দেখলো ওখানে একটা নৌকা রাখা আছে এবং তার পাশে একজন ফেরিম্যান দাঁড়িয়ে আছে, যে তার নৌকা করে আর কি ওই নদীটা আর কি পার করিয়ে দেবে, ঠিক আছে। এবং সেই ওই যে নৌকো পার করিয়ে দেওয়ার যে ব্যক্তিটা, তার নাম হচ্ছে শ্যারন, বা চ্যারনও বলে, ঠিক আছে? তো এই শ্যারনই বলছি। তো এই শ্যারন হচ্ছে যখন আর কি ডায়োনিসাস আর জ্যান্থিয়াসকে দেখলো, তো ওরা ওদের পরিচয়টা দিল শ্যারনকে। তো শ্যারন হচ্ছে বললো যে সে ডায়োনিসাসকে পার করিয়ে দেবে, বাট সে জ্যান্থিয়াসকে পার করিয়ে দেবে না, যেহেতু জ্যান্থিয়াস একজন স্লেভ এবং সে তার নৌকোতে কোনো স্লেভকে তুলবে না, সে শুধুমাত্র ডায়োনিসাসকে আর কি পার করিয়ে দেবে। তো ডায়োনিসাস আর কি করে, সে জ্যান্থিয়াসকে বলল যে তুমি নৌকাটা ঘুরে, মানে সরি রিভারটা আর কি ঘুরে পার হও, ঠিক আছে? মানে আমি নৌকো করে পার হচ্ছি আর তুমি ঘুরে নৌকাটা মানে নদীটা ঘুরে তুমি পার হয়ে এসো, ততক্ষণ আমি নৌকো করে যাচ্ছি। তো জ্যান্থিয়াস ওর মালিকের কথা মতো ও তো উঠতে পারলো না নৌকাতে, তো ও কি করলো, নদীটা ঘুরে আর কি পার হওয়ার জন্য আর কি বেরিয়ে গেল। আর এদিকে ডায়োনিসাস ওই শ্যারনের নৌকাতে করে রিভারটা পার হতে শুরু করলো। এবার যখন ওরা পার হচ্ছিল সেই সময় ওই রিভারটার মধ্যে কতগুলো ব্যাঙকে দেখা যায়, ঠিক আছে? যাদেরকে বলেছে হচ্ছে কোরাস অফ ফ্রগস, ঠিক আছে? এখানে এই গল্পে আমরা দুটো কোরাস দেখতে পাই। প্রথম কোরাসটা হচ্ছে ফ্রগস, ঠিক আছে, যারা মেনলি ওই রিভারটায় ওই লেকটায় থাকে। এবার যখন ডায়োনিসাস পার হচ্ছিল তো ওই ফ্রগসের সাথে ওর একটা মানে এনকাউন্টার হয় এবং ওরা হচ্ছে খুব মজার আর কি গল্প করতে করতে পার হয়, ঠিক আছে? এবার ফ্রগস হচ্ছে, ফ্রগসরা সবাই মিলে ডায়োনিসাসকে আনন্দ দেয়, ওর সাথে আর কি গল্প করে, ওর সাথে আর কি হাসি মজা করে। তো এরকমভাবে যেতে যেতে একটা সময় ওই স্টিক্স রিভারটা আর কি পার হয়ে যায় এবং হচ্ছে ডায়োনিসাস নৌকা থেকে নেমে পড়ে, ঠিক আছে? এবং দেখা যায় যে জ্যান্থিয়াসও কিন্তু সেখানে গিয়ে পৌঁছে, মানে সে তার মালিকের কথা মতো ওই নদীটা ঘুরে কিন্তু সেও পৌঁছে গেছে এবং ডায়োনিসাসও পৌঁছে গেছে। তারপর যখন তারা দুজন এক জায়গায় মিট করে, তারপর ওরা রওনা দিল হচ্ছে ওই পাতালপুরীর উদ্দেশ্যে। এবার পাতালপুরীতে মানে আন্ডারওয়ার্ল্ডে হচ্ছে, আন্ডারওয়ার্ল্ডের যে আর কি রুলার রয়েছে যার নাম হচ্ছে প্লুটো, ঠিক আছে, আন্ডারওয়ার্ল্ডের কিং, এবং তার ওয়াইফের নাম হচ্ছে পার্সেফনে, ঠিক আছে? প্লুটোর হচ্ছে একটা প্যালেস আছে আন্ডারওয়ার্ল্ডে, যেই প্যালেসটাকে এখানে হেডস বলা হয়েছে, ঠিক আছে? Hades, HADES, Hades. আমি লিখে দিচ্ছি এখানে হেডস। তো আমরা এখন হেডসই বলবো পাতালপুরীকে, ঠিক আছে? তো ডায়োনিসাস আর জ্যান্থিয়াস মিলে ওরা হেডসের উদ্দেশ্যে আর কি চলছে। হঠাৎ করে ওদের সাথে রাস্তার মধ্যে একটা ডেমনের দেখা হয় এবং তারা সেই ডেমনটাকে পাত্তা না দিয়ে পাশ কাটিয়ে চলে যায়। আরও কিছু দূর যাওয়ার পর ওদের দেখা হয় কোরাস টু এর সাথে, ঠিক আছে? এই কোরাস টু এর বিশেষ ভূমিকা আমরা এই গল্পের মধ্যে পাই না। তো সেই কোরাস টুকেও হচ্ছে ওরা মানে পাশ কাটিয়ে চলে যায়। এরপর যখন হচ্ছে ওরা আর কি পৌঁছায় হেডসে আর কি প্লুটোর প্যালেসের সামনে, ওই প্যালেসের দরজায় একজন ডোরম্যানকে তারা দেখতে পায়, ঠিক আছে, যার নাম হচ্ছে কোথায়? এই যে, যার নাম হচ্ছে এইকাস। এই এইকাস হচ্ছে প্লুটোর প্যালেসের যে ডোরম্যান। এইবার শোনো, যেহেতু ডায়োনিসাস হচ্ছে হেরাক্লেসের মতো কস্টিউম পরেছিল, তো এখন ওকে দেখতে কিন্তু হেরাক্লেসের মতোই লাগছে। এবং তোমাদের শুরুতেই বললাম যে হেরাক্লেসের সাথে কিন্তু আন্ডারওয়ার্ল্ডের একটা দুশ্মনী আছে। যেহেতু হেরাক্লেস ওই আন্ডারওয়ার্ল্ড থেকে, পাতাল থেকে ওই তিন মুখওয়ালা কুকুরকে চুরি করে নিয়ে গেছিল, সেহেতু মানে পাতালের সবাই হচ্ছে হারকিউলিসের উপরে রেগে আছে, ঠিক আছে। এবার ডায়োনিসাসকে যখন ওই হারকিউলিসের ড্রেস আপ পরা অবস্থায় দেখলো, তো এই কাজ কি করলো, ডায়োনিসাসকে আর কি মারতে গেল, মানে ওকে এন্টার করতে দেবে না প্যালেসের ভেতরে। তো এরকম যখন অবস্থা হলো তখন হচ্ছে ডায়োনিসাস কি বলছে, ও জ্যানথিয়াসকে বলছে যে তুই আমার ড্রেসটা পর আর তোর ড্রেসটা আমাকে দে, মানে ওরা ওদের কস্টিউমটা এক্সচেঞ্জ করে নিল, ঠিক আছে। এবং জ্যানথিয়াস ওর মালিকের কথা মতো কোনো হ্যাঁ বা না কিছু করলো না, ও বললো ঠিক আছে আর কি চেঞ্জ করে নিচ্ছে, ঠিক আছে। তো এইবার ডায়োনিসাস সেজেছে জ্যানথিয়াস, আর জ্যানথাস পরেছে হচ্ছে ডায়োনিসাসের কস্টিউমটা, মানে এখন জ্যানথিয়াসকে দেখতে লাগছে হেরাক্লেসের মতো। এবার তারপরে যখন আবার ওরা প্রবেশ করতে চাইছে, এখানে একটা মজার ইনসিডেন্ট হয়, সেটা হচ্ছে তখন একজন স্লেভ, মানে তিনি হচ্ছেন ওই হেডসেরই একজন স্লেভ, সে জ্যানথিয়াসের কাছে দৌড়ে আসে এবং জ্যানথিয়াসকে হেরাক্লেস ভেবে ভুল করে। সে জ্যানথিয়াসকে বলে যে অনেকদিন পর আপনাকে দেখলাম, আপনি আসুন, আমাদের এখানে একটা ফিস্টের আয়োজন করা হয়েছে, ঠিক আছে, একটু পরে এখানে অনেক সুন্দরী মেয়েরা নাচ গান করবে, খাওয়া দাওয়া হবে, তো আপনাকে আমি ইনভাইট করছি, ঠিক আছে। তো জ্যানথিয়াস তো শুনে ভীষণ খুশি, মানে জ্যানথিয়াসকে হেরাক্লেস ভেবে ভুল করছে ওই স্লেভ, ঠিক আছে। এইবার জ্যানথিয়াস তো ভীষণ খুশি হয়েছে এটা শুনে, কিন্তু ডায়োনিসাস যখন দূর থেকে শুনলো যে মানে ওকে তার স্লেভকে এরকম একটা অফার দেওয়া হচ্ছে, তো ও তো আর কি ভীষণ রেগে যায়। ও তখন জ্যানথাসকে ডেকে বলে যে ওই তুই আবার আমার ড্রেসটা আমাকে দিয়ে দে, আর তুই তোর ড্রেসটা পরে নে, ঠিক আছে। সেকেন্ড টাইমের মতো ওরা আবার নিজেদের ড্রেসটা এক্সচেঞ্জ করে নিল, ঠিক আছে। তারপরে এবার তার মানে ডায়োনিসাস হেরাক্লেসের জামাটাই, মানে নিজের জামাটাই পরেছে যেটাও পরে এসেছিল, এবং জ্যানথাস ওর জামাটা পরেছে। নেক্সট টাইম যখন আবার এন্টার করতে নিল, ঠিক আছে, সেই সময় আমরা সেখানে দুটো ইনকিপারকে দেখতে পাই। অ্যাকচুয়ালি ওই প্লুটোর যে প্যালেসটা আছে সেই প্যালেসের মধ্যে দুটো ইন রয়েছে। ইন মানে কি? ইন মানে তোমার বাংলায় বলে হচ্ছে সরাইখানা, যেখানে থাকাও হয় আবার খাওয়াও, মানে খাওয়াও যায়, ঠিক আছে, থাকা খাওয়া যেখানে আর কি রয়েছে, থাকা খাওয়ার সিস্টেম। তো সেই দুটো ইনের দুটো ইনকিপার রয়েছে। একজন ইনকিপারের নাম হচ্ছে প্ল্যাথেন, আরেকজন ইনকিপারের নাম দেওয়া নেই, তো তাকে এখানে ইনকিপারই রাখা হয়েছে তার নামটা, ঠিক আছে। তো এরা দুজন হচ্ছে আসে, এবং যেহেতু ডায়োনিসাস এখন যেটা পরে এসেছিল সেই হেরাক্লাসের কস্টিউমটা, ওটা পরা অবস্থাতেই রয়েছে, ঠিক আছে। তখন হচ্ছে হেরাক্লেসকে মানে হেরাক্লেস ভেবে ওই দুজন ইনকিপার এবং একাস, এরা তিনজনে মিলে ডায়োনিসাসের উপরে অ্যাটাক করে, ওকে হেরাক্লেস ভেবে, ঠিক আছে? তারপরে মানে আবার সেই সেম জিনিসটা হয়, আবার থার্ড টাইমের মতো ওরা আবার এক্সচেঞ্জ করে ড্রেস, মানে ডায়োনিসাস আবার জ্যান্থিয়াসকে সাইডে ডাকে এবং আবার হচ্ছে ড্রেস এক্সচেঞ্জ করে। তারপর যখন আবার এন্টার করতে যায়, এখন এরকম অবস্থা হয় যে জ্যান্থিয়াসের মানে ও ভাবছে যে না, বারবার এরকম ড্রেস এক্সচেঞ্জ করার থেকে সবটা সত্যি বলে দেওয়াই উচিত, ঠিক আছে? তখন ও হচ্ছে গিয়ে বলে যে আমরা এখানে একটা বিশেষ উদ্দেশ্যে এসেছি এবং ইনি হচ্ছেন গড, মানে ডায়োনিসাসকে দেখিয়ে বলেন যে ইনি হচ্ছেন গড। তো ওরা তো প্রথমে বিশ্বাস করে না, ঠিক আছে? একাস বলছে যে আপনি প্রমাণ দিন, প্রমাণ কি যে আপনি গড? তখন হচ্ছে ডায়োনিসাস বলে যে কি প্রমাণ দেব? তখন একাস বলে যে গডদের যদি কোনোভাবে আঘাত করা হয় তাহলে ওরা মানে ওদের মধ্যে কোনো রকমের ফিল হয় না, মানে ওরা পেনটা পায় না, কষ্টটা পায় না। যদি কোনো মানে যেরকম আমরা কোনো সাধারণ মানুষকে আঘাত করলে কি তার ব্যথা হয়, সে কষ্ট পায়, তাই না? কিন্তু যদি কোনো গডকে আঘাত করা হয়, হার্ট করা হয়, তবে সে হার্ট হয় না, তার ব্যথা লাগে না। তো ওটাই এই কাজ বললো যে আপনাকে হচ্ছে আমরা আঘাত করব, যদি আপনার মুখ থেকে কোনো আওয়াজ না বেরোয়, যদি আপনি সহ্য করে নিতে পারেন, তবে বুঝবো যে আপনি গড। তো এটা বলে এই কাজ কি করে ডায়োনিসাসকে চাবুক দিয়ে পেটানো শুরু করলো, ঠিক আছে? অনেক কষ্টে সে তার মানে মানে তার যে পেনটা সেটাকে আর কি আটকে রেখেছে অনেক কষ্টে। তারপরে চাবুক মারা যখন শেষ হয় তখন এই কাজ বিশ্বাস করে যে আসলে ডায়োনিসাস হচ্ছে একজন গড। তারপরে ওদেরকে আর কি অ্যালাউ করে, ঠিক আছে? আলটিমেটলি এই কাজ কি করলো, ডায়োনিসাস আর জ্যান্থিয়াসকে প্যালেসের ভিতরে এন্টার করতে আর কি অ্যালাউ করলো। এইবার যখন ওরা ভেতরে যায়, ভেতরে দেখে যে ওখানে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ হয়েছে, ঠিক আছে? একটা বাক বিতর্ক। বাক বিতর্ক মানে কি, মানে দুজন আর কি ব্যক্তির মধ্যে কথোপকথন হচ্ছে, মানে কে কার থেকে সেরা বা কে কার দোষ বার করতে পারে, এরকম একটা কম্পিটিশন। তো ভেতরে গিয়ে ওরা বুঝতে পারলো যে এই কম্পিটিশনটা হচ্ছে কার কার মধ্যে, এই কম্পিটিশনটা হচ্ছে ইউরিপিডিস এবং এসকেলাসের মধ্যে। দেখো ইউরিপিডিস তো তোমার রিসেন্টলি মারা গেছে এবং এসকেলাস হচ্ছে সে ইউরিপিডিসের আগেই মারা গেছে। তোমরা এসকেলাসের গল্পটা পড়েছিলে অ্যাগামেমনন, এবং ইউরিপিডিসের লেখাটা কি ছিল, মিডিয়া। তো মানে পরপর সব রাইটাররা মারা গেছে এবং সবাই এসে পাতালপুরিতে জমেছে, ঠিক আছে? তো এখন ব্যাপার হচ্ছে এই দুইজন প্লে রাইটের মধ্যে একটা বাক বিতর্ক চলবে, যেখানে আর কি এরা একে অপরের ক্রিটিসাইজ করবে, মানে একে অপরের লেখা নিয়ে, মানে ইউরিপিডিস এসকেলাসের লেখা নিয়ে, তার লেখার ধরন নিয়ে ক্রিটিসাইজ করবে, সমালোচনা করবে, এবং এসকেলাসও সেম করবে, হ্যাঁ। এবং এটাতে যে জিতবে তাকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করা হবে। প্লুটো যখন ডায়োনিসাসকে দেখলো যে ও আর কি এসেছে, প্লুটো রিকোয়েস্ট করলো ডায়োনিসাসকে যে আপনি এই কম্পিটিশনটার আর কি জাজ হবেন। তো ডায়োনিসাস তো মনে মনে চাইছিল যে ইউরিপিডিসকে নিয়ে যেতে, তো ও মানে সানন্দে সেই প্রপোজালটা অ্যাকসেপ্ট করলো, তো ও জাজ হিসেবে বসলো। এদিকে কম্পিটিশন শুরু হলো ইউরিপিডিস আর এসকেলাসের মধ্যে, ঠিক আছে? অনেকক্ষণ ধরে চলার পরে ফাইনালি এসকেলাস জিতে যায়। মানে এসকেলাস যে ক্রিটিসাইজগুলো করে, মানে তার ধরনটা মানে অন্যরকমই ছিল এবং এসকেলাস কি মানে সে রাউন্ডটা জিতে যায়, ঠিক আছে? কিন্তু ডায়োনিসাস কিন্তু মনে মনে চাইছিল যে ইউরিপিডিস জিতুক, কেননা সে এখানে ইউরিপিডিসকে নিয়ে যেতে এসেছে। তো সে রিকোয়েস্ট করে যেন আরও একটা রাউন্ড হয়, যাতে করে ইউরিপিডিসকে একটা চান্স দেওয়া হয়, ঠিক আছে? তো ডায়োনিসাস যেহেতু জাজ, তো তার কথা অনুযায়ী রাউন্ড নাম্বার সেকেন্ড শুরু হলো। এই রাউন্ড নাম্বার সেকেন্ডের টপিকটা হচ্ছে যে যেহেতু বর্তমানে গ্রিসে লেখকের অভাবে, প্লে রাইটের অভাবে সেখানকার মানুষরা এই আর কি সাহিত্যের থেকে আর কি মুখ ফিরিয়ে নিচ্ছে, তাদের মধ্যে কোনো ইন্টারেস্ট নেই আর সাহিত্যের প্রতি, নাটকের প্রতি, লেখার প্রতি। তো এই যে মানে এরকম অবস্থায় তাদের উদ্দেশ্যে কি আর কি বার্তা দেওয়া যায়, সেটা এই দুই লেখককে বলতে বলা হয়েছে, এই দুই নাট্যকারকে বলতে বলা হয়েছে যে বর্তমানে যেরকম অবস্থা চলছে, ঠিক আছে, এই অবস্থায় আর কি এই মানে ওই মানুষদের মধ্যে সাহিত্যের প্রতি ইন্টারেস্ট গ্রো করার জন্য কি কি টিপস হতে পারে, ঠিক আছে? তো রাউন্ড সেকেন্ড তো শুরু হলো এবং দেখা যায় যে এই দুজনের মধ্যে আবার এসকেলিস কিন্তু জিতে যায়, ঠিক আছে? মানে ইউরিপিডিসও ভালো বলে, বাট এসকেলাসের যে কথাগুলো, তার সাজেশনগুলো কিন্তু অনেক মানে অনেকটাই এফেক্টিভ এবং ফাইনালি এসকেলাস জিতে যায়। তো ডায়োনিসাস ভাবলো কি যে না, ইউরিপিডিসকে নিয়ে গিয়ে লাভ নেই, তার থেকে কি এসকেলাসকেই নিয়ে যাই, ঠিক আছে, কেননা সে হচ্ছে বেস্ট। এবার এসকেলাসকে ডায়োনিসাস হচ্ছে প্লুটোর পারমিশন নিয়ে বলল যে আমি এসকেলাসকে আবার হচ্ছে গ্রিসের রিবর্ন করাতে চাই, কেননা সেখানকার মানুষদের মানে সেখানে লেখকের ভীষণ পরিমাণে অভাব, ঠিক আছে? তো এসকেলাস যাওয়ার আগে হচ্ছে ও যেতে রাজি হলো এবং যাওয়ার আগে বলল যে আমি তো এখান থেকে চলে যাচ্ছি, বাট আমার জায়গায় আমি চাই যে এখানে যেন সফোক্লিস আসুক। সফোক্লিসকে যে কিনা হচ্ছে ইডিপাস লিখেছিল, ঠিক আছে? তো এসকেলাস বলছে যে আমি তো এখান থেকে চলে যাব, বাট এখানে আমার যে জায়গাটা রয়েছে আমি চাই যে আমার জায়গায় ইউরিপিডিস না, আমার জায়গায় সফোক্লিস বসুক। এই বলে এসকেলাস ডায়োনিসাস এবং জ্যান্থেসের সাথে আবার হচ্ছে গ্রিসে ফিরে যায় এবং গল্পটা এখানেই শেষ হয়, ঠিক আছে? তো গল্পটা হচ্ছে একটু কমেডি টাইপের, ঠিক আছে? এখানে মানে একটা মানে আমরা যেরকম ড্রামাগুলো পড়ে আসছি, একটা সুন্দর গল্প থাকে, এখানেও রয়েছে, কিন্তু এটা একটু অন্যরকম টাইপের একটা ড্রামা আমরা পড়লাম। তোমাদের এই সিলেবাসে একটা অন্যরকম টাইপের ড্রামা আমরা দেখতে পেলাম, যেটা হচ্ছে the frogs.
এবং এই গল্পের যে নামকরণটা সেটা খুব সম্ভবত ওই যে লেকে যে ফ্রগসগুলো ছিল, যারা আর কি ডায়োনিসাসকে তার জার্নির সময় তার সাথে কথা বলছিল, সেই ফ্রগসের নাম অনুযায়ী কিন্তু এই ড্রামাটার নাম রাখা হয়েছে the frogs, ঠিক আছে? তো এতটুকুই ছিল তোমাদের আজকের দ্য ফ্রগসের সামারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটিতে নিউ হলে পরে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে দিও, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ক্লাসে নিউ ভিডিও নিয়ে। Thank you.